আসসালামু আলাইকুম ওয়ান অভিমানী মন গল্পের পঞ্চম পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক মাসুদ ভাইয়ার বাসায় বসে গেলাম বাসায় ঢুকতেই দেখি মাসুদ তার বোন ভাইয়া ও মৃত্যু বসে থেকে গল্প করছে আমরা কেন এসেছি আমাদের দেখেই হয়তো উনি বুঝে গিয়েছেন উনি দাঁড়িয়ে গেল আপু উনার একটু কাছাকাছি গেল অন্যদিকে আমি চোখের জল নিয়ে মৃত্যুর দিকে তাকিয়ে রইলাম আপু বলল তুমি এটা কি করতে চাচ্ছো এভাবে তুমি আমাকে পর করে দিবা আমার হাতটা এভাবে ছেড়ে দিতে পারবা মাসুদ ভাইয়া কিছু না বলে আপুর হাতে থাকা ডিভোর্স পেপারটি নিয়ে দেখলেন আপু তাদের সাইন করেছে কিনা আপু সাইন করেননি দেখে উনি নিজের পকেট থেকে একটা কলম বের করলেন কলম সহ কাগজটা আপুর দিকে বাড়িয়ে দিয়ে বললেন সাইন করো আপু কিছু না বলে শুধু উনার দিকে চেয়ে রইল আপু বলল আচ্ছা আমাকে ডিভোর্স দিবে ঠিক আছে কিন্তু ডিভোর্স দেওয়ার আগে কেন দিবে তার কারণটা তো বলে দাও মাসুদ ভাই বলল, কারণ জানতে কারণ চাস হলো তোর সাথে আমার যায় না তোর স্টেটাস আর আমার স্টেটাস সম্পূর্ণই আলাদা আপু বলল এখন স্ট্যাটাসের কথা বলছো বিয়ের আগে তো আমি তোমাকে এইসব কথা বলেছি তখন তুমি কি বলেছিলে এত তাড়াতাড়ি ভুলে গিয়েছো সব মাসুদ ভাই বললো না কিছুই ভুলি নাই তখন তো আমি পুরো আবেগে ভর ছিলাম বুঝে নাই যে তোর মতো এটি মিসকিনের সাথে আমার সংসার হবে না তুই বহুত দূরে থাক আমার বাসায় কাদের মেয়ে হওয়ার যোগ্যও না মাসুদ ভাই বলল সাইন করবি নাকি জোর করে সাইন করে নিয়ে ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিব আপু বলল প্লিজ তুমি এভাবে বলো না আমি তোমার পায়ে পড়ি বলে আপু ওনার পা ধরতে যাবে কি উনি একটু সরে গেলেন আপু সরে গিয়ে চেপে তুললে আপুকে উনি একটা লাথি মেরে দিল তো সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলের নাম ভয়েস অব দীপ অফিসিয়াল আমার সহ্য হলো না আপুকে মাটি থেকে তুলে বললাম ব্যাস অনেক হয়েছে মাসুদ সাহেব আইন অনুযায়ী আপুর গায়ে হাত তোলার জন্য আপনার এখন কোনো অধিকারই নেই কেননা আপনি আপুকে ডিভোর্স দিয়েছেন আজ যাকে লাথি মেরে কুকুরের মতো দূরে সরিয়ে দিচ্ছেন মনে রাখবেন তার জন্যই আজও আপনার দেহের প্রাণটা রয়েছে আপনার জন্যই সে নিজের জীবনটা দিতে বসেছিল যে বোনকে নিয়ে আজ আপনি এত নাচছেন মনে রাখবেন একদিন তার জন্যই আপনার মুখে চুনকালি পড়বে আর মৃত্যু আজ তো তুমি খুব খুশি তাই না তোমার মিথ্যা অভিনয়টা তোমার ভাইয়ের চোখে এমনভাবে পটি হিসাবে লেগে গিয়েছে যা হয়তো আর কোনো দিন সরবে না যেদিন তোমাকে তোমার স্বামী ডিভোর্স করবে সেইদিন বুঝবে একটা মেয়ে তার স্বামীর বিনা দোষে ডিভোর্স দিলে তাতে ঠিক কতটা কষ্ট হয় নে আপু সাইন করে দে আপু ডিভোর্স পেপার ও কলম হাতে নিয়ে বলল না ভাই ওনাকে আমি অনেক ভালোবাসি আপু বললো আমি তোমাকে কোনোদিনও ডিভোর্স দিব না ভয় পেও না কেননা আমি তোমার সামনে এসে কখনো আর স্ত্রীর অধিকার নিয়ে দাঁড়াবো না শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ রইল আমি যেদিন মরে যাব ওইদিন শুধু স্বামী হিসাবে তোমার পায়ে দুটুকু দেওয়ার জন্য আমার জানাজান নামাজে গিয়ে দাঁড়াইও চল ভাই আমি বললাম মাসুদ সাহেব যার আগে একটা কথা বলে যাচ্ছি ওই সত্যি সবটাই আপনার বোনের সাজানো নাটক ছিল আর হ্যাঁ একদিন এই এতিম মিসকিন আর এতিম মিসকিন থাকবে না একদিন ঠিকই এরা নিজেদের ভাগ্যটা লিখবে আমরা ডিভোর্স লেটার নিয়ে বাসায় চলে আসলাম এসে দেখি আব্বু বিছানায় বসে রয়েছেন আপু আমি গিয়ে আব্বুর দুই পায়ের দুই পাশে বসলাম আব্বু বলল কি হয়েছে বাবা তোদের আপু ডিভোর্স লেটারটা আব্বুকে দিল উনি পড়ে দেখে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন বাবা এইসব ধনী মানুষেরা আমাদের মতো মানুষদের সাথে শুধু স্বার্থের জন্যই মেশে যেমনটা আমাকে ওই দিন ফাসিয়ে তোদের থেকে আলাদা হতে বাধ্য করেছিল তোরা বাসায় নেই দেখে ভাবলাম রান্নার কাজটা সেরে ফেলি নিজের হাতে রান্না করেছি চল তোদের দুজনকে আমি আজ নিজ হাতে খাওয়াবো আব্বু রান্না করেছে শুনে আমি কিছুটা অবাক হলাম আপু না খেতে চাইলেও আমার আব্বুর জোরাজোড়িতে জোরিতে রাজি হয়ে গেল আব্বু আমাকে আপুকে খাইয়ে দিচ্ছে প্রথমবার খাবারটা মুখে দিতেই এতটা স্বাদ লাগলো যে আমি অবাকে ভাবতে লাগলাম আব্বু এত সুন্দর রান্না পারেন এভাবেই বেশ কিছুদিন কেটে গেল আব্বু এসে একদিন বলল তুই কলেজে যাস না তাই প্রতিদিনই অনু নামের একটা মেয়ে এসে আমার কাছে কলেজে কেন যাস না জানতে চাই আজ এসে বলল তোদের পরীক্ষা নাকি আর বেশি দিন নেই কাল থেকে তুই কলেজে যা আমি বললাম আব্বু আমি আর পড়াশোনা করব না আপু আমি তুমি আমাদের ওয়ার্কশপে কাজ করব। আপু বলল না ভাই পড়াশোনা বাদ দিস না তুই বরং পড়াশোনার পাশাপাশি একটু আমাদের সাথে থাকিস তাহলে আব্বু আর আমি সব পারবো আমি বললাম আচ্ছা তাহলে কাল থেকে আমি কলেজে যাব। কিন্তু কাল আপু আমাকে আর তোকে থানায় এস সাহেব দেখেছেন আব্বুর মামলার বিষয়ে কিছু কথা বলবেন আমি সন্ধ্যায় অনুর বাসায় রওনা দিলাম অনুর আব্বুর জন্য নিচে সবাই বসে আছি উনি আসলে বললাম স্যার আমি অনুর বন্ধু একটা দরকারে আপনার কাছে এসেছি অনুর আব্বু বলল ও আচ্ছা তো বাসায় নেই ওর বান্ধবীর বাসায় গিয়েছে বলো কি খাবে আমি বললাম না স্যার আসলে আমার দরকারটা আব্বু বললাম হুম সেটা তো শুনবোই উনি একজনকে ডেকে নাস্তার জন্য কিছু নিয়ে আসতে বললেন নাস্তা খেতে খেতে বললেন বলো কি দরকার আমি বললাম আসলে অপু শহর কয়েকজন বন্ধু আমার বোনকে এর দায়ে জেলে যে কেসে আটকে আছে আমার আপু ওই কেসটা উইড্রো করবেন অনুরাব্বু বললো ও আচ্ছা তাহলে কাল সকাল নয়টায় তোমার আপুকে থানায় এসে একটা কাগজে সই করে দিয়ে যেতে বলো তাইলেই হবে আমি বললাম আচ্ছা তাহলে যাবো থানায় থেকে বাসা থেকে বের হয়ে রাস্তা দিয়ে বাসায় আসছি হঠাৎ অনু আমাকে দেখে গাড়ির ব্রেক করে গাড়ি হতে নামলো অনু বলল আরে আবির কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি অনেক দিন ধরে কলেজে আসো না যে আমি বললাম এমনি যাই না অনু বলল এমনি মানে কি হয়েছে বলো আমি বললাম কিছু না কাল থেকে আবার কলেজে যাবো এখন আমি যাই আমার কিছু কাজ আছে অনু বলল ও চলো তাহলে আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি আমি বললাম না তুমি বাসায় যাও বলে আমি চলে আসলাম অনু গাড়ির পাশে আমার দিকে তাকিয়ে রইল পরের দিন আপুকে থানায় নিয়ে গিয়ে একটা কাগজে সই করতে বললাম আপু সই করলে বললাম আপু তুই বাসায় যা আমার একটু কাজ আছে সেরে পাই আপু সই করলে বললাম আপু তুই বাসায় যা আমার একটু কাজ আছে সেরে পাই দিয়ে কলেজে যাব। আপু চলে গেলে আমি গিয়ে থানার বাইরে দাঁড়িয়ে আছি অপু সহ বন্ধুরা বাইর আসলো আমি ওদের দিকে যেতেই অপু আমাকে মারতে ধেয়ে আসলো খুশি মারবে বলে হাত তুলেছে অমনে আমি দুই হাত জোর করাই ও হাতটা নামিয়ে নিল আমি বললাম ভাই প্রথমে আমি মাপ চেয়ে নিশ্চিত সরি তোমার সাথে কিছু কথা বলার ছিল অপু বলল বল কি বলবি আমি বললাম ভাই আমি জানি তুমি হয়তো ভাবছো আমি আর আমার বোন যে এসব করেছি তা কিন্তু সত্যি নয় অপু বলল মানে আমি বললাম মানেটা হলো মিতুর ভাই আমাদেরকে এইগুলো করতে বাধ্য করেছিল ওইদিন পার্কের মধ্যে মিতুকে চর মারতে মিতুর ভাই আমাকে বলেছিল অপু বলল এইসব মিতুর ভাইয়ের খেলা আমি বললাম তোমার থেকে ওনার বোনকে দূরে সরে রাখবে বলে উনি ওইসব করেছেন মৃত তোমাকে সত্যি ভালোবাসে অপু বলল ধূর ওর ভালোবাসা এতদিন জেলে আসি একবার খোঁজ নিয়ে দেখেনি ওই শালির জন্যই আজ আমার জেল খাটা লাগলো আমি বললাম আর ওকে কে ভালোবাসে আমি ওর সাথে ভালোবাসার নাটক করেছি ওর বাবার টাকা পয়সার লোভে ভেবেছিলাম বিয়ে করে সব হাতিয়ে নিব কিন্তু শালি এখন পাল্টি মেরে দিয়েছে আমি বললাম না ভাই মারেনি ও এখনও তোমাকে ভালোবাসে অপু বলল ওর ভালোবাসা বার করব। আমি বললাম ভাই এখন আমাকে মাফ করে দাও প্লিজ অপু বলল তোর কোনো দোষ নেই তোর সাথে আমার কোনো শত্রুতা নেই আমার শত্রুতা মৃতু আর ভাইয়ের সাথে দুই ভাই বোনকে জব্দ করবো মিতুকে বিয়েটা করে আমি বললাম আমি তাহলে এখন আসি ভাই অপু বললো হুম যা আর ভালো থাকিস বাসায় আসলাম একটু পর আপুর ফোন বাজলে আমি গিয়ে দেখলাম মাসুদ ভাই ফোন করেছে আমি আসতে করে ফোনটা কেটে দিয়ে নম্বরটা ব্লক লিস্ট করে দিলাম আপু বললো কে ফোন করেছিল ভাই আমি বললাম সিম কোম্পানি থেকে আপু বললো ও আমি মনে মনে বলছি মাসুদ ভাই নিশ্চয়ই ফোন ধরলে বলতো লাবণ্য তুমি এটা কি করেছো অপুর কেসটি তুমি সি লাবণ্য ভাবছি মিস্টার মাসুদ সাহেব এবার তুই বুঝবি অপু যখন তোর বোনকে বিয়ে করে ঘাড়ে লাথি মেরে বাসা থেকে বের করে দিবে তখন বুঝবি বোনের ডিভোর্সটা কত কষ্টের হয় আর মৃত্যু তুই আমার জীবন নিয়ে খেলেছিস আমার আপুর সংসারটা নাটক করে ভেঙেছিস না এবার দেখ তোর সাথেও কি হয় তুই বুঝবি শুধু সময়ের অপেক্ষা একটু আপু এসে জানতে চাইলো আমি কেন কলেজে না গিয়ে বাসায় এসে পড়েছি আমি বললাম আপু কলেজে যেতে ভালো লাগছিল না তাই কলেজে না যে থানা থেকে একবারে বাসায় চলে আসলাম আপু বলল ও তাহলে কাল থেকে আবার কলেজে যাস আর আব্বু বলেছিল আজ নাকি উনি ওয়ার্কশপে যাবেন না আব্বু বাজারে গিয়েছেন কিছু ভালো বাজার করতে উনি বাজার থেকে আসলে আজকে আমরা একসাথে রান্না করে খেয়ে বসে থেকে অনেক গল্প করব। আব্বু বাজার নিয়ে আসলে আপু রান্না সেরে ফেলেন খাওয়া দাওয়া শেষে বসলাম গল্প করতে আব্বু আমাদের অনেক ভালো ভালো গল্প শোনালো এক পর্যায়ে আপু বলল। ভাই আমরা আমাদের ভাগ্যটা লিখবো বলে যেই কাজটা শুরু করেছিলাম হয়তো কিছু সমস্যা বা আমার জন্য তা অসমাপ্ত রয়ে গিয়েছে এবার আমাদের সেই অসমাপ্ত কাজটি সমাপ্ত করতে হবে কাল থেকে আব্বু আমি একেবারে ভালো মতো কাজে লেগে পড়বো আর তুইও আমাদের পাশেই থাকবি পড়াশোনার পাশাপাশি আমি বললাম আচ্ছা আপু আর শোন আরেকটা কথা আপু কিছুটা গলায় জোর দিয়ে বলল এবার আমরা আমাদের ভাগ্যটাকে লিখবই যতই বাধা আসুক না কেন আমরা পিছু পা হব না আপুর কথাগুলো শুনে মনে হলো আপু যেন এবার উঠে পড়ে লেগেছে আপু চোখে মুখে যেন আজকে অন্য কিছু ছায়া ও মনে হয় মাসুদ ভাইয়া সব কথাগুলো মুখ বুঝে সহ্য করেছে শুধু সময় হলে তার উচিত জবাবটা দেওয়ার জন্য গল্প শেষ হলো আমি এসে আজ একটু পড়ার টেবিলে পড়াশোনার জন্য বসলাম পড়া শেষ করে শুয়ে শুয়ে ভাবছি আপু ঠিকই বলেছে এবার আমাদের ভাগ্যটা লিখতেই হবে ভাঙতে হবে মৃত তার ভাইয়ের অহংকার মৃতুকে উচিত শিক্ষাটা আপুই দিবে আমি শুধু আপুকে নিয়মিত উস্কানিটা মেরে যাব। ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়লাম সকালে উঠে ফ্রেশে খাওয়া দাওয়া শেষ করলাম আপু আব্বু সাথে ওয়ার্কশপে গেলাম গিয়ে দেখি আজ আপু সবাইকে বেশ কিছু কথা বলছে ও যেন চাইছে সব কর্মীরা কাজ করার জন্য একেবারে জেগে উঠুক সবাই যেন সবার সর্বোত্তটা দিক একটু পর আপুর সাথে আমিও যোগ দিলাম সবাই আমাদের যথেষ্ট আশ্বাস দিলেন আপু আমায় এবার কলেজে যেতে বললেন আমি একটু রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম হঠাৎ বুঝলাম পেছন থেকে কে যেন বারবার বাইকের হর্ন বাজাচ্ছে ঘুরে তাকাতেই দেখি অপু অপু বলল কে আবির কলেজে যাচ্ছিস নাকি আমি বললাম হুম কলেজে যাচ্ছি অপু বলল তা অনেক দিন পর কলেজে যাচ্ছিস যে আই ওট পিছনে আমিও কলেজে যাচ্ছি বাইকের উঠতে যদিও আমার ভয় করছিল কিন্তু ওর চুখ মুখ দেখে বুঝলাম ওর কোনো বাজে উদ্দেশ্য বা আমার ওপর কোনো রাগ নেই তাই ওর বাইকের পিছনে উঠে পড়লাম ও বাইক চালাচ্ছে আর গান বলছে ওর সাথে আমাকেও গাইতে বলছে কিন্তু আমি না গিয়ে ওকে উৎসাহ দিয়ে যাচ্ছি আর ভাবছি আজকে অপু সাথে কলেজে ঢুকলে আর কেউ না হোক মিতু নিশ্চয়ই অবাক হয়ে যাবে যাক ভালোই হবে তাহলে মৃতু চাইবে অপুকে আমার থেকে আলাদা করতে কলেজে পৌঁছে গেলাম আমি বাইক থেকে নেমে ক্লাসের দিকে যেতে অপু বলল আবি দাঁড়া আমি অত ক্লাসে যাব আমি দাঁড়িয়ে গেলাম পরে দুইজন একসাথে ক্লাসে যেতেই দুই তলায় খেয়াল করে দেখলাম অনু আর মৃতু দাঁড়িয়ে রয়েছে সিঁড়ি পেয়ে দোতলায় উঠে উপরে চোখ যেতেই দেখি সিঁড়ির শেষ মাথায় মৃত্যু দাঁড়িয়ে রয়েছে আমরা দোতলায় পৌঁছে গেলে মৃত্যু অপুকে উদ্দেশ্য করে বলল তুমি এত নিস হয়ে গিয়েছো যে আমার বিয়ে হয়ে এতিম ছোট লোকের বাচ্চাটার সাথে কলেজে আসলে আবার একসাথে ক্লাসে যাচ্ছ অপু বলল আমি কার সাথে কি করব সেটা কি তুমি ঠিক করে দিবে নাকি আমি বললাম অপু থাক আমি যাই রে পাশ কাটিয়ে চলে যেতে অপু আমাকে দাঁড়িয়ে যেতে বললো আমি অপুর কথা না শুনে ক্লাসে চলে গেলাম ক্লাসে এসে বসে আছি একটু পর মিতু ও অপু ক্লাসে ঢুকে দুইজন দুই জায়গায় গিয়ে বসলো বুঝেছি অপু আর মিতুর ভিতরে ঝগড়া হয়েছে এবার অনু আসলেই মিতুকে আমি একটু তেলে আগুনে জ্বলাবো অনু এসে আমার পাশে বসলো আজ আমি অনুর অনেক কাছাকাছি গিয়ে বসলাম বসে শুরু করে দিলাম গল্প কেউ বলবে না আমরা ফ্রেন্ড এমন আচরণ করছি যে আমরা যেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেয়াল করে দেখছি মিতু মনে হয় আমাদের এইভাবে দেখে তিলে আগুনে জ্বলে যাচ্ছে একটু পর ও অপুর পাশে গিয়ে বসলো এবং অপুর সাথে গল্প করতে লাগলো যাক তাহলে থিওরিটিটা কাজে লেগেছে মনে মনে আমার কিছুটা হাসি পেলো মিতু তুই খালকেটে কুমুর ডেকে আনতে বসেছিস আর আমিও তোকে সেই কাজটা করতে উৎসাহ করে যাব স্যার আসলো এবং প্লাস শুরু হয়ে গেল প্লাস শেষে বাসায় আসবো বলে অনুর সাথে কলেজের মাঠে গিয়ে হেঁটে আসছি অনু বলল আমার বাসায় অব্দি এগিয়ে দিবে অনু গাড়ি নিয়ে আসলে ওর গাড়িতে বসে বাসায় আসছি আর দুইজন গল্প করছি জানালা দিয়ে তাকাতেই দেখি মৃতু অপুর বাইকের পেছনে বসে আছে অপুর বাইক গাড়ির পাশাপাশি আসলে জন আমার দিকে তাকিয়ে বলতে চাইছে তুই কি একাই পারিস নাকি দেখাতে এই দেখ আমিও পারি কিনা ওরা চলে গেল অন্য আমার বাসা অবধি এগিয়ে দিয়ে চলে গেল বাসায় এসে দেখি আপু আব্বু বাসায় ফেরে নাই দুপুরের খাবারটা খেয়ে আপু আব্বুর জন্য খাবার নিয়ে ছুটলাম ওয়াটশপে গিয়ে দেখি আপু আর আব্বু আজ কর্মীদের সাথে কাজে নেমে পড়েছে আমি কিছুটা অবাক হয়ে গেলাম দুপুর পেরিয়ে যাচ্ছে এখনো খাওয়া দাওয়ার কোনো খোঁজ খবর নেই অথচ এভাবেই কাজ করেই যাচ্ছে আব্বু আপুকে ডেকে খেয়ে নিতে বললাম আর আমি সবকিছু ঘুরে ঘুরে দেখলাম বেশ ভালোই কাজ হয়েছে আপু আব্বুর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমি সব আবার তিনজন মিলেই কাজে নেমে পড়লাম কাজ শেষে সবাই বাসায় ফিরলাম তাই আপু আর আব্বু অনেক ক্লান্ত তাই আজকের রান্নাটা আমি শেখে ফেললাম খেতে বসলে এভাবে যদি প্রতিদিন কাজ হয় তাহলে খুব বেশি দিন লাগবে না আমাদের ছোট্ট ওয়ার্কশপ টা বড় করতে আপু বলল হম ঠিক বলেছিস আমরা এভাবে প্রতিদিনই নিজেদের সর্বস্ব দিয়ে কাজ করে যাব তাহলে একদিন না একদিন ওপরবেলা ঠিকই আমাদের দিকে মুখ তুলে তাকাবেন এক সপ্তাহ পার হয়ে গেল আপু হিসাব করে জানালো আমাদের এক সপ্তাহ কাজের ফলে আমরা আরো পাঁচটি সেলাই মেশিন যোগ করতে পারবো আমি কিছুটা অবাকলাম বটে তবে ছোট্ট সকলের হাত ধরে একদিন আমরা আমাদের ভাগ্যটা লিখে ফেলবো তার কোনো সন্দেহ নেই রাতে ঘুমাতে গিয়ে আজ আমার মনটা যেন অন্য কিছু বলছে আমি এক সময় যার পিছনে ছুটেছি সে আমায় ছুঁড়ে ফেলে দিয়েছে আজ অনু আমার পিছনে ছুটছে অনুকে দেখে মনে হয় ও আমায় হয়তো অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না ওকে দেখে মনে হয় ও যেন পুরোটাই মিথর উল্টো মৃতুর উপর প্রতিশোধ নিতে গিয়ে অনুর আমার বন্ধুত্বের হাটটা ছেড়ে দিয়ে চলে যাবে না তো তাইলে কি অনুকে আমি আপন করেই নিব আমি কি ও যা বলতে চাই তা বলে দিব ওকে না এখন বলা যাবে না এখন বললে অনু হয়তো আমায় গ্রহণ নাও করতে পারে আবার অনুর বাবাও মতেই হয়তো আমাদের মেনে নিবে না সো আগে দাঁড়ানোর জন্য যোগ্যতা অর্জন করি দেখব। এখন আপাতত এভাবেই থাকি এইদিকে তো মিতু আবার অপুর প্রেমে হাবুডুবো খাচ্ছে শুধু সময়ের অপেক্ষা কবে যে আমি মৃতুর বিয়েটা দেখব আর আমাদের এই অবস্থাটার পরিবর্তন হবে কয়েকটি মাস এভাবে কেটে গেল আজ আমাদের অবস্থাটা অনেকটাই পরিবর্তন এসেছে বাড়ি পাল্টিয়েছি একটা হয়েছে আমাদের আমাদের অবস্থাটা মোটামুটি ভালো হয়েছে তবে এখনো অনেক কিছু হতে বাকি রয়ে গিয়েছে আমার ইন্টার প্রথম বছর পরীক্ষা আর কয়েকদিন পর তাই মন দিয়ে পড়াশোনা শুরু করে দিলাম রাতভর পড়াশোনার পাশাপাশি সাথে ভালোই চলতো পরীক্ষা চলে এলো এক পর্যায়ে পরীক্ষা শেষ হয়ে গেল শেষ পরীক্ষার দিন আমি আর অনু আসছি অপু আমাদের ডেকে নিয়ে বলল আই সবাই আজকে ঘুরতে যাই আমি না করলাম অপু বলল আচ্ছা আজ তাহলে আমরা সবাই কলেজের ওই পুরনো চাওয়ালার দোকানের সামনে যাই চাওয়া খাওয়া হবে আড্ডাও দেওয়া হবে আমি বললাম আচ্ছা আমরা আসবো তাহলে বলে বাসায় চলে আসলাম বাসা এসে খাবার টেবিলে বসলাম আপু একে একে রান্নাঘর হতে খাবার নিয়ে আসছে কেউ যেন দরজার কলিং বেলটা বাজাতে আপু আমাকে গিয়ে দেখতে বলল আমি গিয়ে দরজা খুলে দেখি একটা মেয়ে বয়সটা খুব বেশি না আবার কমও না মাঝামাঝি হবে আমি বললাম কি আপনি আর কি চান উনি মাথাটা নিচু করে বললেন বাবা আমি তোমার সৎমা আমি বললাম কি বললেন আপনি আবার বলুন উনি বললেন বাবা আমি তোমার সৎমা আমি বললাম ও তার মানে ওই দিন আব্বুকে আপনি আর আপনার বাবা আমাদের থেকে আলাদা করেছিলেন আর আব্বুকে আমাকে আমার পরিবারকে পথে বসিয়েছিলেন আমি বললাম এখন এই বাসা থেকে বের হয়ে যান বলছি নইলে কিন্তু উনি বললেন বাবা তোমার আব্বুকে একটু ডেকে দাও না ওনার সাথে কিছু কথা বলেই আমি চলে যাব আমি বললাম আব্বু বাসায় নেই আর আব্বুর সাথে আপনার কোনো কথা বলার দরকারও নেই চলে যান বলছি কি হয়েছে ভাই বলে আপু এসে উনার সব কথা শুনে বাসার ভিতরে আসতে বললেন আমি আপুর দয়া দেখে অবাক হয়ে গেলাম শুধু রাগে আমার হাত পা কামড়াচ্ছে একটু পর আব্বু আসলো আব্বু এসেই তো আমার থেকে ওনাকে দেখে বেশি রেখে গেলেন কিন্তু আপুর কথায় আব্বু কিছুটা শান্ত হয়ে গেলেন এবং কি জন্য এসেছে তা জানতে চাইলেন সৎমা বললেন আমার বাবা হাসপাতালে ওনার ক্যান্সার হয়েছে ডাক্তার বলেছেন আর বেশি দিন বাঁচবে না বাবার শেষ ইচ্ছা তোমাকে দেখার তোমার কাছে ক্ষমা চাওয়ার প্লিজ আমার সাথে চলো তুমি আব্বু কিছুতেই রাজি হলেন না এক পর্যায়ে সৎমা আমাদের সামনে আব্বুর পা জড়িয়ে ধরলেন বলো মেয়ে হয়ে আমি কি আমার আব্বু শেষ ইচ্ছাটা পূরণ করতে পারি না তোমার যত ইচ্ছা আমাকে শাস্তি দাও প্লিজ একটি একটিবার চলো আপু এসে ওনাকে তুললেন এবং আপু আব্বুকে একটু বোঝালেন অবশেষে আব্বু রাজি হয়ে গেলেন আমরা সবাই গাড়িতে উঠলাম জানালা দিয়ে আমাকে একটা কার্ড দিল আমি কার্ডটা খুলে অবাক হয়ে গেলাম আপু বলল কিসের কার্ড ওটা ভাই আমি বললাম মিতু অপুর বিয়ের কার্ড আপু বলল বলিস কি উনি কি তাহলে আমাদের মৃতুর বিয়ের কার্ড দিয়েছেন আমি বললাম না আপু এই কার্ড অপু আমায় দিয়েছে বন্ধু হিসাবে আর আপু আমাদের সবাই ওর বিয়েতে যেতে বলেছেন আপু বললো ও আচ্ছা আমি কার্ডটা রেখে দিয়ে ভাবছি বাহ বাহ এবার তাহলে বিয়েটা হবেই বিয়ের পরেই মিতু বসবে জ্বালা কিন্তু মৃতুর বিয়ে দিতে মাথার চেয়ে ব্রাধি হয়ে গেলেন কিন্তু কেন রাজি হলো উনি তো অপুকে দেখতেই পারেন না